জীবনে যে মানুষগুলো ঘরকুনো স্বভাবের বেশি হয় সেই মানুষগুলো কিন্তু পদে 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 বেশি বেশি ঠকে যায়। কারণ এর নিজের প্রমাণটাই আমি। কারণ বাইরে গেলে আমি একরকম হয়ে যাই, ভিতরে থাকলে আমি আরেক রকম হয়ে যাই। কারণ বাইরের পরিবেশের সাথে মোটেই আমি খাপ খাওয়াতে পারি না। যতক্ষণ না আমি ঘরের মধ্যে আসি ততক্ষণ আর ভাল লাগে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে আবার হচ্ছে চলে আসলাম সেই বাড়তি কাজগুলো নিয়ে, যে কাজগুলো সেদিনকে দেখাইছিলাম যে রোদ্রে দিয়া বাকি রয়েছে, সেই কাজগুলোই আজকে করতে আসলাম। তো যাই হোক, এই যে রোদ্রে চলে আসছি, রোদ্রে প্রচুর পরিমাণে উঠিছে, তো সেই রোদ্রের মধ্যেই চলে আসলাম চাল ডাল মরিচ হলুদ নাড়ার জন্যে। তো বারবার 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 একটু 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 করে নেড়ে নেড়ে দিয়ে যেতেছিলাম, যাতে করে আবার বৃষ্টি এতে এসে বৃষ্টির ফোঁটা না লাগে। বৃষ্টির ফোঁটা লাগলেই তো আবার সমস্যা, সেই জন্যই বারবার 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 এসে একটু উলট পালট করে দিতেছিলাম, যাতে করে হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরের মধ্যে আবার নিয়ে যেতে পারি। তো যাই হোক, ঘরের মধ্যে অনেক কাজ রয়েছে, সেগুলোও করতে হবে। তো এইগুলো নাইড়ে সাইড়ে দিয়ে ঘরের মধ্যে চলে গেলাম, কারণ ঘরের মধ্যে অনেক কাজ বাকি রয়েছে। তো আগে তো ছোটো বোনটা ছিল, এই জন্য কাজ কাম করে দিতে পারতাম, এখন তার ছোটো বোনটা নাই, এই জন্য হচ্ছে সব কাজই নিজের করতে হয়। তো যাই হোক, গতদিন দেখাইছিলাম যে লবণ খুলে রাখছিলাম, তার লবণটা আর আটকাতে মনে নেই, এই জন্য লবণটাও একটু গলে গেছে। তো যাই হোক, খাতি তো হবে, খাওয়ার জিনিস। তো যাই হোক, লবণটা একটু ঢেলে নিতেছি। এরপর দেখেন একটা তেলের পট কিনছি, কারণ আমি যেখানে যাই পানির ধারে গেলে পানি পড়ে, তেলের কাছে গেলে তেল পড়ে, হলুদের কাছে গেলে হলুদের গুঁড়ো পড়ে। এই জন্যে হচ্ছে যাতে কোনো কিছু পড়ে নাই যায়, এই জন্য সুন্দর একটা পট কিনে নিয়ে আসি। এরপর আস্তে ধীরে করে সেই পটটার ভিতরে একটু তেল ঢেলে নিবা, নিবা আবার বেশি ঢালবো না, কেন কোন দিয়ে আবার তেলের পটটা পরে যদি ভেঙে যায়, তেলের পটটাও গেল আর তেলের তেলটাও গেল। এই জন্য অল্প করে একটু ঢেলে নেবো যেটুকু লাগে আর কি। তো তেলটা ঢেলে নিলাম, তেলটা ঢাইলে কৌটোর মুখটা লাগাই দেবো, আর লাগানোর পরে একটু শক্ত করে লাগাবো যাতে করে আবার হচ্ছে পুড়ে টুড়ে না যায়। এরপরে যাইয়ে হচ্ছে তরকারিওয়ালা চলে এসে, তরকারিওয়ালার ভাই এসে বলতেছে যে ও আফা তরকারি নেবেন নাকি, তরকারি নেবেন নাকি। তো এই জন্যে হচ্ছে আবার যাই একটু হেজাব টেজাব পরে বাইরে চলে গেলাম যে দেখি কী তরকারি আনছে। তো যাই দেখি যে বেটা বেশি কিছু আনে নাই, তো যাই একটা পেঁপে কিনে নিয়ে আসলাম, যে একা মানুষ আর কি বা খাবো, পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেঁধে রেঁধে খাবানি। তো যাই হোক, এর সাথে কিছু মরিচ কিনে নিলাম, বিশাল দামের জিনিস। তো মরিচগুলো নিয়ে আসার পরে মরিচগুলোরে হচ্ছে একটু মোটা মোটা ছাড়াই রাখবো, কারণ হচ্ছে পানি দেওয়ার জিনিস তো বোঝেনি, তরকারি এলার আবার পানি ছাড়া কোনো কিছু চলে না, পানি দিয়ে ভিজাই রাখি। তো যাই হোক, মরিচগুলো হচ্ছে যাতে নষ্ট না হয়ে যায়, এর উপরের বোটাটা ছাড়াই দিয়া তারপরে হচ্ছে একটু বাতাসে মিলে দিবানি। এই করে হচ্ছে সারাদিন চলে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।